আসসালামু আলাইকুম, কেরিয়ার কানেক্টের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আজকের পেপার কাট ভিডিওতে। তো আজকে আমরা আমাদের পেপার কাট ভিডিওটা শুরু করি। প্রথমেই যে ইনফরমেশনটা আছে, Geography শব্দটি প্রথম ব্যবহার কে করেন? এটার উত্তর হচ্ছে ইরাটোস্থেনিস। এরপর হচ্ছে বাংলাদেশের অর্থব্যবস্থা কেমন? আমাদের অর্থব্যবস্থা হচ্ছে মিশ্র অর্থব্যবস্থা। এরপর হচ্ছে বর্তমান বিশ্বের শীর্ষ রুটিন পণ্য কোনটি? চামড়া ও চামড়াজাত পণ্য। এরপর হচ্ছে অ্যান্ডোরেন সি অ্যাজেল কি? এটার উত্তর হচ্ছে ১৯৯৪ সালে সার্বিয়ান ফুটবলারে ফাউন্ডেড বাংলাদেশ ফুটবলক্লাবের পরিচালিত মানবিক কাজ ও উন্নয়ন অভিযান। এরপর হচ্ছে বেগম খালেদা জিয়াকে ফাইটার ফর ডেমোক্রেসি সম্মাননায় ভূষিত করেন কে? এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি স্টেট সিনেট। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যুক্তরাষ্ট্রের নিউ জার্সি স্টেট সিনেট।
২০২৫ সালে রেমিট্যান্স এসেছে ৩৮৭৪ কোটি ডলার।
এরপর হচ্ছে থ্যালাসেমিয়া কি ধরনের রোগ? বংশগত ও জেনেটিক রক্তস্বল্পতা। বর্তমানে বাংলাদেশ থেকে কত ধরনের কৃষি ও প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি হচ্ছে? উত্তর হচ্ছে ১৯২, খুবই ইম্পর্টেন্ট। সম্প্রতি যুক্তরাষ্ট্র কর্তৃক ভেনেজুয়েলায় পরিচালিত সামরিক অপারেশনের নাম কি? অপারেশন অ্যাবসলিউট রিজলভ, খুবই খুবই ইম্পর্টেন্ট। সম্প্রতি ভেনেজুয়েলার জনগণের জন্য বিনামূল্যে ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা চালু করার ঘোষণা দিয়েছে কে? স্টারলিংক। আর এর মালিককে আমরা সবাই জানি, আমাদের এলন মাস্ক। তো ধন্যবাদ, এ পর্যন্তই। আপনারা প্রত্যেকদিন যদি পেপার কাটগুলো পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এতে আপনাদের অনেক সময় আর কি বেঁচে যাবে। আর অনেক সময় লক্ষ্য করবেন যে এই কোশ্চেনগুলো বা এই ইনফরমেশনগুলো থেকেই অলমোস্ট আপনাদের ৮০-৯০% রিসেন্ট কোশ্চেন কমন পড়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।